রায়পুরা উপজেলা নরসিংদী জেলার একটি প্রাচীন জনপদ, যা মেঘনা, পুরাতন ব্রহ্মপুত্র, আড়িয়ালখাঁ ও কাকন নদী দ্বারা বেষ্টিত। এটি বৃহত্তর নরসিংদী জেলার দক্ষিণ পূর্বাংশে অবস্থিত এবং এর উত্তরে বেলাবো, পূর্বে কিশোরগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া জেলা, দক্ষিণে নবীনগর, বাঞ্ছারামপুর ও নরসিংদী সদর এবং পশ্চিমে শিবপুর উপজেলা অবস্থিত। রায়পুরার ইতিহাস ও ঐতিহ্য বেশ সমৃদ্ধ, যার মধ্যে উল্লেখযোগ্য কিছু দিক হল রায়পুরার উপজেলার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে রায়পুরার ইতিহাস ও ঐতিহ্য নামে একটি বইও প্রকাশিত হয়েছে। রায়পুরা উপজেলায় বেশ কিছু জ্ঞানী ও গুণী ব্যক্তির জন্ম হয়েছে। এই অঞ্চলের ভাষা ও সংস্কৃতিও বেশ সমৃদ্ধ। রায়পুরা উপজেলায় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতি, কৃষিখাতের অগ্রগতি। রায়পুরা উপজেলায় কিছু দাঙ্গা হাঙ্গামা থাকলেও এখানে অনেক জ্ঞানী গুণী মানুষের বসবাস রয়েছে। এদের মধ্যে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, কবি শামসুর রহমান, ব্রিগেডিয়ার নুরুজ্জামান, কৃষক নেতা ফজলুল হক খন্দকার, চিত্রশিল্পী শাহবুদ্দিন, আ আ ম স আরেফিন সিদ্দিকী ও আব্দুল হাই সিদ্দিকী, উস্তাদ আলাউদ্দিন খাঁর শৈশব কেটেছে এই রায়পুরাতেই। রায়পুরা উপজেলাকে একটি বিখ্যাত উপজেলা হিসেবেও আখ্যায়িত করা হয়েছে। রায়পুরা উপজেলায় বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে। রায়পুরা উপজেলার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে আরও জানতে মহসিন খন্দকারের লেখা রায়পুরার ইতিহাস ও ঐতিহ্য বইটি দেখতে পারেন। রায়পুরার উপজেলার পটভূমি, ইউনিয়নসমূহ, মানচিত্র, প্রখ্যাত ব্যক্তিত্ব, দর্শনীয় স্থান, খেলাধুলা, ভাষা, সংস্কৃতি ও বিনোদন সবই আছে। এই সংস্কৃতি ও বিনোদনকে এগিয়ে নিতে দুই হাজার ছয় সালে যোগ হল একটি তরুণ দল, যার নাম গ্রামীণ ফাইল মিডিয়া। উল্লেখ্য যে হীরা মাস্টার, পলির নন্দী, মোসলে উদ্দিন বাচ্চু, অলিউল হক অলি তাদের আদলে শুরু করেন পথচলা।
কথিত আছে যে ব্রিটিশ শাসন আমলে লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা চালু হওয়ার সময় এ অঞ্চল ময়মনসিংহের মুক্তাগাছা জমিদারদের আওতায় আসে। উক্ত জমিদারদের কাছ থেকে সিকিমি পত্তন নেন এখানকার রায় উপাধিধারী কিছু সংখ্যক অমাত্য। এদের মধ্যে উল্লেখযোগ্য হল প্রকাশচন্দ্র রায়, পূর্ণচন্দ্র রায়, মহিমচন্দ্র রায়, ঈশ্বরচন্দ্র রায় প্রমুখ। এদের নামানুসারে প্রথমে এলাকার নাম হয় রায়নন্দলালপুর। পর্যায়ক্রমে নামের অপভ্রংশ রায়পুরা নামে প্রচলিত হয়। এখানে উল্লেখ্য যে পূর্বে এই এলাকা কালীদহ সাগরের চর নামে পরিচিত ছিল। পাকিস্তান আমলের প্রথম দিকেও এই অঞ্চল ময়মনসিংহ কালেক্টরেটের আওতাভুক্ত ছিল। তথ্যসূত্র আঠারোশো নব্বই সালের গেজেটিয়ার। এই উপজেলাকে প্রধান তিন ভূ প্রাকৃতিক অঞ্চলে ভাগ করা হয়েছে।
এর আয়তন তিনশো বারো দশমিক পঞ্চাশ বর্গ কিলোমিটার, তন্মধ্যে জলাশয় ও প্রশস্ত নদী তেতাল্লিশ দশমিক সাত সাত বর্গ কিলোমিটার। প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি নরসিংদী জেলাধীন রায়পুরা একটি ঐতিহ্যবাহী বৃহৎ উপজেলা। বাংলাদেশে প্রধান তিনটি নদী মেঘনা, ব্রহ্মপুত্র, আড়িয়াল খাঁ এই উপজেলার চতুর্দিকে ত্রিভুজাকারে বেষ্টন করে আছে। প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম কেন্দ্র অত্র উপজেলাটি প্রকৃতিগতভাবে দুই ভাগে বিভক্ত। উপজেলার দক্ষিণ অঞ্চলের আটটি ইউনিয়ন চরাঞ্চল অর্থাৎ নিম্নভূমি, বাকি উত্তরাঞ্চল পাহাড়ি অঞ্চল, লালমাটি এবং সমতল ভূমি। দক্ষিণাঞ্চলে চর এলাকায় প্রচুর মিষ্টি আলু, ক্ষীরা, বাঙ্গি, তরমুজ ও চীনাবাদাম উৎপন্ন হয় এবং উত্তরাঞ্চলে পাহাড়ি এলাকায় প্রচুর কাঁঠাল ও শাকসবজি উৎপন্ন হয়। চব্বিশটি ইউনিয়নের সমন্বয়ে গঠিত রায়পুরা উপজেলার নামের সঙ্গে জড়িয়ে আছে তৎকালীন হিন্দু জমিদারদের বিশাল প্রভাব ও ঐতিহ্য। জমিদারি প্রথা বিলুপ্তির পর তারা অনেকেই চলে গেছেন শহরে কিংবা অন্যত্র, তবে অনেকেরই পুরনো বাড়ির ধ্বংসাবশেষ এখনও স্মৃতি হিসাবে দাঁড়িয়ে আছে। অনুমান করা হয় নীল চাষের লক্ষ্যে ইংরেজরা ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে এই উপজেলার গোড়াপত্তন করেছিলেন। তাদের প্রতিষ্ঠিত নীলকুঠি আজও তার সাক্ষ্য বহন করছে। ব্রিটিশ আমল থেকে বিশাল জনগোষ্ঠীর থানা হিসাবে পরিচিত থাকলেও পরবর্তীকালে এ থানার অংশবিশেষ ভেঙে শিবপুর, মনোহরদী ও বেলাব নামে তিনটি থানার গোড়াপত্তন হয়েছে। ব্রিটিশ আমল থেকেই শিক্ষাদীক্ষায় এ উপজেলা ছিল ঐতিহ্যবাহী। এদেশে কৃতি সন্তান কবি শামসুর রহমান, কবি ও কথা সাহিত্যিক ড আলাউদ্দিন আল আজাদ, প্রবাধিক বাবু অক্ষয় কুমার রায়, শিক্ষাবিদ জিয়াউদ্দিন আহমেদ, শফিকউদ্দিন আহমেদ এদেশে শিক্ষা ও সাংস্কৃতিক অঙ্গনকে উজ্জ্বল করেছেন। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর জনাব খোরশেদ আলম, ঢাকা টিচার্স ট্রেনিং কলেজের সাবেক অধ্যক্ষ জনাব ওসমান গনি সাহেবের জন্মস্থানও এই উপজেলায়। খেলাধুলার ব্যাপারেও এই উপজেলার অতীত ঐতিহ্য রয়েছে। ব্রিটিশ শাসনামলে রায়পুরার ফুটবল টিম সুদূর কলকাতা ও আসামের বিভিন্ন স্থানে যথেষ্ট সুনাম কুড়িয়েছে।
রায়পুরার জীবন জীবিকা মূলত কৃষিনির্ভর হলেও একসময় তাঁতশিল্প এ এলাকায় ব্যাপক প্রসার লাভ করেছিল। বর্তমানে হাসনাবাদ, আমিরগঞ্জ, রাধাগঞ্জ এবং পশ্চিমাঞ্চলের বেশ কিছু পাওয়ারলুম তাঁতশিল্পের অতীত ঐতিহ্যকে ধরে রেখেছে। এলাকার তাঁতিরা তাঁতের কাপড় যথা লুঙ্গি, গামছা, শাড়ি এবং গ্রে কাপড় উপজেলাবাসীর চাহিদা মিটিয়ে প্রাচ্যের ম্যানচেস্টার বলে খ্যাত বাবুরহাটে অর্থাৎ শেখের চরে নিয়মিত সরবরাহ করে আসছে। বিভিন্ন প্রগতিশীল আন্দোলনেও এই উপজেলার লোকজন পিছিয়ে নেই। মুসলিম লীগের পাকিস্তান আন্দোলনে রায়পুরার জনগণ যে উদ্যোগ নিয়েছিল এবং উন্মাদনা দেখিয়েছিল, সারা বাংলায় তার দ্বিতীয় নজির ছিল না। রায়পুরার মাটিতেই সেই আন্দোলন সংগ্রামে রূপান্তরিত হয়েছিল। অনেকেই মনে করেন এখান থেকেই শুরু হয়েছিল পাকিস্তান আন্দোলনের সূচনা। পাকিস্তান প্রতিষ্ঠার পর জমিদারি প্রথা উচ্ছেদ ও মহাজনী শাসনের বিরুদ্ধে দেশব্যাপী যে আন্দোলন গড়ে উঠেছিল, তাতেও রায়পুরার ভূমিকা ছিল গৌরব উজ্জ্বল। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে এই উপজেলার প্রায় তিন হাজার মুক্তিপাগল স্বাধীনচেতা লোক সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এদেশের স্বাধীনতা বাস্তবায়নের পথে এক অবিস্মরণীয় অবদান রেখে জাতির ইতিহাসে এক নবদিগন্তের উন্মেষ ঘটিয়েছিল।
রায়পুরা উপজেলা হতে এত বিপুল সংখ্যক লোক মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, যা বাংলাদেশের অনেক জেলা হতে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীদের চেয়েও বেশি। উল্লেখ্য, স্বাধীনতা সংগ্রামের অন্যতম মুক্তিযোদ্ধা বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান রায়পুরারই কৃতি সন্তান। মুক্তিযুদ্ধে এই মহান বীর সৈনিকের অবদান রায়পুরার জনগণ তথা দেশবাসী গভীর শ্রদ্ধা ভরে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছে। রায়পুরা উপজেলা ঢাকা মহানগরীর নিকটবর্তী একটি বিশাল উপজেলা। রাজধানীর নিকটবর্তী হওয়া সত্ত্বেও এই উপজেলার অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো ছিল না। বিশেষ করে চরাঞ্চলের আটটি ইউনিয়নের সাথে উপজেলা সদরের যোগাযোগ এক প্রকার বিচ্ছিন্নই ছিল বলা যায়। নৌকা এবং পায়ে হাঁটা ছাড়া যোগাযোগের বিকল্প কোনো ব্যবস্থা এখানে ছিল না। ফলে ওই সকল এলাকায় কখনো কখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। বর্তমানে চরাঞ্চলের ছয়টি ইউনিয়নের মধ্যে যোগাযোগ ব্যবস্থার অনেক উন্নতি হয়েছে। এই ছয়টি ইউনিয়নে খুব প্রশস্ত রাস্তা ও ব্রিজ নির্মাণ হয়েছে এবং একটি ফেরি আছে। বর্তমানে ফেরিঘাটের নাম পান্থশালা। এই পান্থশালা জায়গাটি ধীরে ধীরে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। এখানে অনেক পর্যটক ঘুরতে আসে। প্রায় পাঁচ লক্ষ জনসংখ্যা অধ্যুষিত এই উপজেলায় পর্যাপ্ত সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান নেই। উল্লেখ্য, এই উপজেলায় কোনো সরকারি উচ্চ বিদ্যালয় ও মহাবিদ্যালয় নেই। অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ও শিক্ষার প্রসার ঘটিয়ে এই উপজেলার বিপুল সংখ্যক জনগোষ্ঠীকে দক্ষ জনশক্তিতে পরিণত করা গেলে এবং আত্মকর্মসংস্থানের মাধ্যমে তাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন করা গেলে এটিকে আদর্শ উপজেলায় উন্নীত করা সম্ভব হতো। ইংরেজ বিরোধী আন্দোলন, জমিদারি প্রথা, নীল চাষের বিরুদ্ধাচরণ, ইজারা প্রথা ও জমিদারদের ভৌতিক করের বিপক্ষে সাধারণ মানুষ ক্রমশ অধিক সচেতন হতে থাকে। সুন্দর আলী গান্ধী, হাতেম আলী খান, বিপ্লবী সতীশ পাকরাশি, বিজয় চ্যাটার্জি, অনন্ত দাস, মধু ব্যানার্জি, আফতাবুদ্দিন খন্দকার প্রমুখ সমগ্র নরসিংদী অঞ্চলে গোপনে ব্রিটিশ বিরোধী আন্দোলনের আগুন ছড়াতেন। রায়পুরার তরুণ বিপ্লবী রমানন্দ সূত্রধর, সৃষ্টিধর খলিফা, ডাক্তার রমেন্দ্র নারায়ণ সাহা, আ সাত্তার সহ অনেকেই উদ্বুদ্ধ হন। বামধারার বরেণ্য নেতৃবৃন্দ গ্রেফতারি পরোয়া মাথায় নিয়ে এখানে আত্মগোপন করেন। তন্মধ্যে তেভাগা আন্দোলনের নেত্রী নাচোলের রানী ইলা মিত্রের স্বামী রমেন মিত্র, হাসিমপুরের রমানন্দ সূত্রধরের বাড়িতে ত্যাগী ও নির্যাতিত বাম রাজনীতিবিদ সুনীল রায়, অনন্ত দাস, মধু ব্যানার্জি ও বারিন দত্ত পিরিজকান্দি সৃষ্টিধর খলিফার বাড়িতে অবস্থান করেন। তারা অনেকেই ব্রিটিশ বিরোধী সংগঠন অনুশীলন ও যুগান্তরের সক্রিয় সদস্য ছিলেন।
উনিশশো একচল্লিশ সালে সাম্প্রদায়িক দাঙ্গায় রায়পুরার একষট্টিটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছিল। হিন্দু ধর্মাবলম্বীদের শত শত ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়। দাঙ্গা প্রশমনে শেরে বাংলা এ কে ফজলুল হক সহ কলকাতা থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি এসেছিলেন। ঐতিহাসিক গরুর বাজারে বিশাল সমাবেশে তারা ভাষণ দেন। তাদের উদার ও বলিষ্ঠ নেতৃত্বে হিন্দু মুসলিম দাঙ্গা নিরসন হয়। উনিশশো পঞ্চাশ সালে খাজা নাজিমুদ্দিনের পাক শাসন আমলে রায়পুরার পূর্বদিকে দৌলতকান্দি ও ভৈরবে হিন্দু সম্প্রদায়ের লোকজনকে জবাই করে অথবা জীবন্ত অবস্থায় চলন্ত ট্রেন থেকে ছুঁড়ে ফেলা হয়েছিল।
পাক আমলে বিদ্রোহ বিপ্লবে লড়াই সংগ্রাম ও নানা বিষয়ভিত্তিক আন্দোলনকে শাসক দলের ভিত নড়বড়ে করেছেন রাজনৈতিক নেতৃবৃন্দ। উনিশশো ছেষট্টি সালে জঙ্গি শিবপুরে পূর্ব পাকিস্তান কৃষক সমিতির জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। ওই সম্মেলনে অতিথি হিসেবে মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী, মতিয়া চৌধুরী, অধ্যাপক মুজাফফর আহমেদ প্রমুখ এসেছিলেন।